পৃষ্ঠা দশ নম্বর লাইন, সূরাতুল ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াত। আমার আল্লাহ বলতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আবার আল্লাহ বলতেছেন, আজ আমি তাদের মুখগুলোকে বন্ধ করে দিব, মুখের মধ্যে সিলমোহর মেরে দিব, তারা আর কথা বলতে পারবে না, এবং তাদের হাত আমার সাথে কথা বলবে, তাদের পা তাদের কৃতকর্মের সাক্ষী দিবে। হাত বলবে, রব্বুল আলামিন, আমি হাত আমাকে ব্যবহার করে এই বান্দাটা অসংখ্য গুনাহ করেছে। পা বলবে, আল্লাহ, আমি পাকে ব্যবহার করে অসংখ্য গুনাহের কাজে সে গিয়েছে। প্রত্যেকটা গুনাহের সাক্ষী ওই দিন হাত পা আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর কাছে দিয়ে দেবে। আল্লাহু আকবার। সেই দিন কিন্তু কোন প্রকার ছাড় পাবেন? মিথ্যা কথা কয়ে লাভ হবে? কথা বলছেন না কেন? আপনি মিথ্যা কথা বলবেন, কিন্তু আপনার মুখের জবান আল্লাহ বন্ধ করে দিবে। হাত কথা বলবে, পা কথা বলবে, মিথ্যা কথা বলে পার পাওয়া যাবে? এই জন্য আপনার হাত এবং পা কোন কাজে ব্যবহার করছেন একটু চিন্তা করে ব্যবহার করবেন। আমি হাতটাকে কোথায় নিয়ে যাচ্ছি? আমি হাতটাকে তো চুরির কাজে ব্যবহার করতেছি না, আমার হাতটাকে তো ঘুষের কাজে ব্যবহার করতেছি না, আমার হাতটাকে এক ভাইকে মারার কাজে তো ব্যবহার করতেছি না। যদি এইরকম হয়, কিয়ামতের দিন আপনার হাত নিজে আল্লাহর কাছে সাক্ষী দিবে, আল্লাহ এই হাত দিয়ে সে আরেকজন মুসলমানের গায়ে হাত তুলেছে, এই হাত দিয়ে সে চুরি করেছে, এই হাত দিয়ে সে ঘুষ নিয়েছে, সুদ নিয়েছে। আপনার হাত সাক্ষী দিবে। নাউজুবিল্লাহ বলে। কথা বোঝাইতে পারছি? এই ব্যাপারে তাফসীরের মধ্যে আসছে, হযরতে দাউদ আলাইহিস সালামের সময় দাউদ নবীর উম্মতেরা এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি আমাদেরকে কিয়ামতের কিছু নিদর্শন দেখান, কিয়ামতের দিন কি কি হবে আমরা একটু দেখতে চাই, দুনিয়ার জমিনে একটু নিদর্শন দেখান। আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, আমার উম্মতেরা রে, তোমরা যদি কিয়ামতের দিনের নিদর্শন দেখতে চাও তাহলে অপেক্ষা করো, তিন দিন পরে ঈদের দিন। কিসের দিন? তিন দিন পরে ঈদের দিন। ওই ঈদের দিনে তোমরা ঈদগাহ মাঠে জমা হইও, সমবেত হইও। আমি আল্লাহর কুদরতি দয়ায় আমি তোমাদেরকে কিয়ামতের কিছু নিদর্শন দেখায়া দেব। সুবহানাল্লাহ বলে।
এইটা বলার পরে একটু পরে একজন ব্যক্তি নবীর দরবারে আসলো। সেই ব্যক্তিটা ছিল ওই সময়ের অত্যন্ত ধনী ব্যক্তি, ওই সমাজের ব্যবসায়ী ব্যক্তি, ধন সম্পদের তার অভাব ছিল না। সেই ব্যক্তির শখ ছিল, আর তার শখের একটা গরু ছিল। কি ছিল? একটা গরু ছিল। গরুটা দেখতে যেরকম সুন্দর, তার গলার মধ্যে স্বর্ণ রূপার মালা পরিয়ে আরো তাকে সুন্দর করে তুলেছিল। দেখতে যেমনই সুন্দর, মোটা তাজা, অত্যন্ত সুন্দর একটা গরু ছিল। ওই গরুটাকে সে ভালোবাসতো, সে পছন্দ করে গরুটাকে পালতো। হঠাৎ করে একদিন তার গরুটা হারিয়ে গেল। কি হয়ে গেল? গরুটা যখন হারিয়ে গেল, ওই ব্যক্তি ঘোষণা দিয়ে দিল, ও আমার এলাকার মানুষেরা রে, আমার গরু, সুন্দর একটা গরু হারিয়ে গেছে, যদি তোমাদের মধ্যে কেউ এই গরুর খবর দিতে পারে তাকে আমি দশ হাজার টাকা পুরস্কার দেব। যদি কোনো ব্যক্তি আমাকে এই গরুর খবর দিতে পারে তাকে কয় হাজার দিবে? দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এই কথা শুনে ওই এলাকার সকল মানুষেরা গরুটিকে খোঁজার কাজে ব্যস্ত হয়ে গেল। সবাই খুঁজতে লাগলো। ওই গ্রামের একবারে দূরে একটা মরুভূমি এলাকা ছিল। ওই মরুভূমি এলাকায় একটা বৃদ্ধা বাস করত। ওই বৃদ্ধার একটা সন্তান ছিল, ছেলে সন্তান। ওই ছেলেকে নিয়ে ওই মহিলা গহীন মরুভূমির মধ্যে একাকী বসবাস করতেন। একটা ছোট ঘরের মধ্যে দুইজনে থাকতেন, আল্লাহর ইবাদত সব সময় করতেন। ওই মহিলার স্বামী সে বড় একজন ধনী ব্যবসায়ী ছিল। সে যখন মিশরে ব্যবসার উদ্দেশ্যে যায়, যাওয়ার পরে আর সে ফিরে আসেনি। লোকমুখে শোনা গেছে তার স্বামী নাকি রাস্তার মধ্যে ইন্তেকাল করেছে, কিন্তু তার খবর সে পায়নি। এইবার মহিলা চিন্তা করল, আমার স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অঢেল ধন সম্পদের মালিক আমার স্বামী সব সম্পত্তি নিয়ে গেছে, আমাদের কাছে কিছুই নাই। আমরা যদি এমনি ভাবে এখানে থাকি, না খেয়ে না খেয়ে অনাহারে মৃত্যুবরণ করব। অতএব তার চেয়ে এটাই ভালো, না খেয়ে মরার চেয়ে আমরা গহীন অরণ্যের মধ্যে কিংবা মরুভূমির মধ্যে গিয়ে আল্লাহর ইবাদত করতে করতে যদি মারা যাই, তাহলে আমাদের ভাগ্যটা কতই না ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। চিন্তা করলো যে না খেয়ে মরার চেয়ে আল্লাহর ইবাদত করতে করতে মরে যাওয়া অনেক ভালো। সেই জন্য মহিলা ওই মরুভূমির মধ্যে একটা নহর ছিল, নদী ছিল, ছোট নদী পাশে ছিল। সেই নদীর পাশে একটা ঘর বানিয়ে সেখানে বৃদ্ধা মহিলা এবং তার ছেলে থাকতো।
সেই মহিলা যখন ওই ওখানে বাস করত, তো তাদের খাবারের ব্যবস্থা নাই, পরিবারে কিচ্ছু নাই। তারা তিন দিন যাবত অনাহারে থেকে সেখানে ইবাদত বন্দেগী করলো। তিন দিন পরে হঠাৎ করে বের হয়ে দেখে ওই নহরের পাশে আল্লাহর কুদরতি দয়ায় একটা আনারের গাছ জন্ম নিয়েছে। শুধু তাই নয়, তাই নয়, ওই আনারের গাছের মধ্যে পরের দিন দেখে দুইটা আনার ধরেছে। এত সুন্দর আনার, ওই দুইটা আনার দুইজনে খাইলেন। খাওয়ার পরে ওই নহরের কিছু পানি পান করলেন। আল্লাহর কুদরতি দয়ায় তাদের ওই একটা করে আনার খেয়ে পুরো পেট ঠান্ডা হয়ে গেল, তাদের ক্ষুধা নিবারণ হয়ে গেল। এমনি ভাবে প্রত্যেক দিন সকাল বেলা উঠে দেখে একটা করে আনার ধরে, দুই গাছে দুইটা করে আনার ধরে। ওই দুইটা আনার নিয়ে এসে দুইজনে ভক্ষণ করে আর পানি পান করে। এইটুকু খাবার খেয়ে সারাদিন আল্লাহর ইবাদতে কাটায়া দেয়। আমার আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে তাদের এই ব্যবস্থা করে দিয়েছে। এইভাবে তাদের দিন যাইতে লাগলো। হঠাৎ করে একদিন তার ছেলে বলল, মা, আমরা তো অনেক দিন থেকে শুধু একই ধরনের খাবার খাচ্ছি, প্রত্যেক দিন ওই আনার আনার আনার, আর ভালো লাগতেছে না মা, আমার মন চায় একদিন একটু অন্য খাবার খাবো। মা ডাক দিয়ে বলে, সন্তান, অন্য খাবার তুমি কেমনে খাবে? আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি খুশি হয়ে আমাদের উপর সন্তুষ্ট হয়ে যেই খাবার আমাদেরকে দান করেন, ওই খাবারের উপর আমাদেরকে সন্তুষ্ট থাকা জরুরি। আমরা যদি সন্তুষ্ট না থাকি আল্লাহ হয়তো নারাজ হয়ে যাবে। মায়ের কথায় ছেলের মন ভরল না। পরের দিন আবার এসে বলে, মা, আমরা একটু অন্য খাবার খাইতে চাই। মা বলে, কেমনে অন্য খাবার খাবা? ছেলে এইবার বলে, মা, আমরা যদি এই দুইটা আনারকে বিক্রি করে দেই বাজারের মধ্যে, বিক্রি করার পরে যেই টাকা পাবো ওই টাকা দিয়ে যদি অন্য কোনো খাবার কিনে নিয়ে আসি তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে খাইতে পারবো। ঠিক কিনা বলে? মা তো বলে যে না, এটা করা যাবে না, কিন্তু সন্তান আর মানতেছে না, বারবার একই কথা একই কথা। তো মা একদিন রাগ করে বললেন, যা তোর যা ভালো মন চায় তুই তাই কর। এইবার সন্তান অনুমতি পেয়ে ওই দুইটা আনারকে ছিঁড়ে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করলো। বিক্রি করার পরে যেই ফল বিক্রি করে কি আনছে বাজার থেকে, নতুন খাবার নিয়ে আসতে। মাকে বলল, মা তুমিও খাও আমিও খাই। মা বলল, না, আমি এই খাবার খাবো না, যদি খাই হতে পারে আমার আল্লাহ আমার উপর নারাজ হয়ে যাবে। মা যখন এই কথা বলল, সন্তান বলে, মা তুমি যদি এই খাবার গ্রহণ না করো তাহলে আমিও খাবো না, এই খাবারগুলোকে ফেলে দেব। এইবার মা চিন্তার মধ্যে পড়ে গেলেন, এই খাবারগুলো যদি ফেলে দেওয়া হয় তাহলে অপচয় হয়ে যাবে। এই অপচয়ের ভয়ে মা বলল, ঠিক আছে আমি খাচ্ছি। এই কথা বলে যখন খাবার দুইজনে গ্রহণ করলো, খাবার খাওয়ার পরে আবার আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি ইশারায় পরের দিন থেকে ওই গাছের মধ্যে আনার ধরা বন্ধ হয়ে গেল। আনার ধরা বন্ধ হয়ে গেল। কেন বন্ধ হলো? আল্লাহ তাআলার ইচ্ছা ছিল আমি খুশি হয়ে তাদেরকে যা দিছি তারা তাই খাবে, আমার ইবাদত করবে। কিন্তু তারা আল্লাহর খুশির উপর তার ছেলে কি হয়েছিল, অসন্তুষ্ট হয়ে সে নতুন খাবারের ব্যবস্থা করছে, আল্লাহ নারাজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এইবার প্রথম দিন যায় ফল ধরে না, তাদের খিদা লেগে গেল। দ্বিতীয় দিন যায় তাও ফল নাই, খিদার জ্বালা আরো বেড়ে গেল। একে একে তিন দিন অতিবাহিত হওয়ার পরে তাদের বাড়ির দরজায় একটা সুন্দর মোটা তাজা একটা গরু এসে বসে থাকা শুরু হইল। ওই যে গরু হারিয়েছিল, মনে আছে? যেই গরুটা হারায় গেছিল ওই গরুটা তাদের বাড়ির সামনে এসে শুয়ে থাকে। বুড়িমা বারবার গরুটাকে তাড়ায়া দেয়, একবার তাড়ায়া দিছে, একটু পরে আবার আসছে, দ্বিতীয়বার আবার তাড়ায়া দিছে, আবার আসছে। তিনবারের বেলায় যখন তাড়ায়া দিতে গেছে, গরুর জবান খুলে গেছে। গরু ডাক দিয়া বলে, মা জননী, আমি আল্লাহর হুকুমেই তোমাদের দরজায় এসেছি, তোমাদের জন্য আমি হালাল, আমাকে তোমরা খাইতে পারো। আমি এমনি এমনি আসি নাই, আল্লাহর হুকুমে এখানে আসছি। যখন গরুর মুখে এই কথা শুনছে, বুড়িমা এবার বলে যে নিশ্চয়ই এটা আল্লাহ তাআলার কোনো কুদরত। তখন সন্তানকে বলছে, ছেলে রে, তুমি ওই গরুটাকে জবাই করো। গরু এবার জবাই করা হয়েছে। জবাই করার পরে তারা রান্না করে কিছু খাইছে আর কিছু রেখে দিছে। ওই যে ঘোষণা করছিল যে আমার গরুর খবর এনে দিতে পারবে তার পুরস্কার দশ হাজার টাকা। এইবার ওই অঞ্চলে এক মহিলা ছিল, নাম তার বেলালা। সে দুর্ধর্ষ এক মহিলা ছিল। এই মহিলা টাকার লোভ সামলাইতে না পেরে গোটা এলাকা তন্ন তন্ন করে খুঁজতেছে। খুঁজতে খুঁজতে এক সময় ওই বুড়ির বাড়ির সামনে চলে আসছে। আসার পরে দেখে যে বুড়ির বাড়ির সামনে গরুর চামড়া, শিং, খুর এগুলো পড়ে আছে। এই মহিলার তো সন্দেহ হয়ে গেছে, মনে হয় বাড়িতেই গরু জবাই করা হয়েছে। এইবার বাড়ির ভিতরে প্রবেশ করছে, করে বলতেছে, ও তোমাদের বাড়িতে মনে হয় আজ কি সুন্দর কিছু রান্না হয়েছে, আমি মুসাফির তোমাদের দরজায় এসেছি, আমাকে কি খালি ফেরত দেবে? এইবার বুড়ি বলে, না, তোমাকে খালি ফেরত দেব না, তুমি আসো আমাদের কাছে খাবার দাবার গ্রহণ করে তারপর যাবে। এইবার বুড়ির কাছে যখন সে খাবার গ্রহণ করলো, করার পরে সে নিল, আমার জন্য আরেকটু দাও, বাসায় নিয়ে গিয়ে খাবো। এই গোশত নিয়ে যাওয়ার পরে ওই ধনী ব্যবসায়ীর বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে বলতেছে, দেখেন আপনার গরু ওই যে মরুভূমির মাঝখানে এক বুড়ির বাড়ি, ওই বুড়ি এবং তার সন্তান মিলে আপনার গরুকে জবাই করছে, তার গোশত প্রমাণ স্বরূপ আমি আপনার কাছে নিয়ে এসেছি, এই যে প্রমাণ। এবার তার মাথা তো গরম হয়ে গেছে, সর্বনাশ, এত বড় দুঃসাহস ওই মহিলার যে আমার এত যত্নের গরু সে জবাই করে খেয়ে ফেলছে। এইবার বিচার নিয়ে গেছে দাউদ আলাইহিস সালামের কাছে। কার কাছে? আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালামের কাছে গিয়ে বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আমার যত্নের গরুটাকে জবাই করে ওই বুড়ি এবং তার সন্তান খেয়ে ফেলেছে, আমি আপনার কাছে সঠিক বিচার চাই। এইবার আল্লাহর নবী বলছেন, ঠিক আছে, আমি সঠিক বিচার করব, কি হয়েছে খুলে বলো। এইবার সে পুরো ঘটনা খুলে বলল। খুলে বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে সঙ্গে সঙ্গে নবীর কাছে পাঠায় দিলেন আর বললেন, ও আমার নবী দাউদ, এই লোকটি যা বলছে ঠিকই বলছে, কিন্তু ভিতরে একটা রহস্য আছে। রহস্যটা কি? এইবার আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর পয়গম্বর, এর ভিতরের রহস্য হচ্ছে এই ব্যক্তি যে ধনী হয়েছে সে মূলত ধনী ছিল না, ধনী ছিল না, ওই যে বুড়ির বিরুদ্ধে নালিশ করেছে সেই বুড়ির স্বামী ছিল একজন ধনী ব্যবসায়ী। মনে আছে? বুড়ির স্বামী ছিল অত্যন্ত ধনী ব্যবসায়ী, আর সেই ধনী লোকের চাকর ছিল এই ব্যক্তি। যখন ওই ব্যক্তিটা মিশরের উদ্দেশ্যে ব্যবসা করার জন্য যাচ্ছিল, পথিমধ্যে তার চাকরকে সাথে নিয়ে যাচ্ছে। চাকরের মাথায় শয়তান বুদ্ধি দিল, তোর মনিবকে যদি এই মুহূর্তে তুই কতল করতে পারিস, এই সমস্ত ধন সম্পদের মালিক হয়ে যাবে তুই। নাউজুবিল্লাহ বলে। এরকম কুবুদ্ধি দেয় কি দেয় না? শয়তান দেয় না? শয়তানের বুদ্ধিতে সে ধোকা খেয়ে গেল। মনে মনে চিন্তা করে, আশেপাশে তো কেউ নাই, মরুভূমি এলাকা, এখানে যদি ওরে মাইরে কাজ করে দেই কেউ তো টের পাবে না। এইবার মনিব যখন রেস্ট করার জন্য একটু খাওয়া দাওয়া করে ঘুমায় গেছে, আগেকার দিনের সফর হইতো অনেক লম্বা সফর, হেঁটে হেঁটে মানুষ সফর করত। কিছু দূর যাইতো, রাত হইলে তারা ওখানেই তাঁবু গেড়ে শুয়ে পড়তো। তো তাঁবু গেড়ে যখন শুইছে, এই সময় শয়তান ধোকা দিছে। এইবার মনিব যখন ঘুমিয়ে গেছে, এই চাকর গিয়ে তাকে হত্যা করছে। নাউজুবিল্লাহ বলেন। হত্যা করার পরে তার সমস্ত সম্পদগুলো নিজে আত্মসাৎ করে বাড়িতে ফিরে আসার পরে এলাকার মধ্যে খবর দিয়ে দিয়েছে যে আমার মনিব সে মারা গিয়েছে, রাস্তার মধ্যে তার ইন্তেকাল হয়েছে। এইবার সে বাড়িতে আসার পরে সোজা চলে গেছে মিশরে। মিশরে যাওয়ার পরে ওই যে ধন সম্পদগুলো লুট করেছিল, প্রত্যেকটা সম্পদ দিয়ে সে ধীরে ধীরে ব্যবসা শুরু করছে। ব্যবসা করতে করতে এত বড় ব্যবসায়ী হয়েছে যে তার সমস্ত সম্পদ ওই মালিকের সম্পদগুলো চাকরের হয়ে গেছে, সব সম্পদের মালিক হয়ে গেছে। কিছুদিন পর আবার নিজ গ্রামে ফিরে আসছে, একবারে বিশাল বড় ধনী। যে ছিল একজন চাকর, সে হয়েছে কি বিশাল ধনী হয়ে গেছে। তো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম নবীকে জানায় দিছে, নবী আসলে ওই গরুর মালিক কিন্তু এই ব্যক্তি না, গরুর মূল মালিক হলো তার মনিব, ওই বুড়ির স্বামী। সে সবকিছু বিক্রি করেছে, কিন্তু গরুটা দেখতে সুন্দর ছিল, এই জন্য গরুটাকে বিক্রি করে নাই, গরুটা রেখে দিয়েছিল। এইবার দাউদ আলাইহিস সালাম ফেরেশতার কাছে সব কথা শোনার পরে ওই ব্যক্তিকে বলল, ওহে ব্যক্তি শোনো, তুমি তো বিচার নেওয়ার জন্য আমার কাছে এসেছো। বলে হ্যাঁ। বলে আগামী আগামীকালকে ঈদের দিন। কিসের দিন? ঈদের দিন। তুমি ঈদগাহ মাঠে আসো, আমি তোমার সঠিক ফয়সালা করে দিব। এইবার ধনী ব্যক্তি পরে বাড়িতে চলে গেল। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম ওই বুড়ি এবং তার সন্তানকে ধরে নিয়ে আসার জন্য হুকুম দিলেন। তাদের দুইজনকে ধরে নিয়ে আসা হলো। নবী প্রশ্ন করলেন, আপনারা কি এই গরু তার গরু জবাই করে খেয়েছেন? বুড়িমা ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, আমরা হচ্ছি অত্যন্ত দরিদ্র মানুষ, আল্লাহর ইবাদত ছাড়া আর কিছুই বুঝি না। আমার স্বামী ছিল একজন অত্যন্ত ধনী ব্যবসায়ী, আমার স্বামী মিশরে যাওয়ার পরে নিখোঁজ হয়ে গেছে, কেউ কেউ বলে তিনি মারা গেছে, কিন্তু আমার বিশ্বাস সে মনে হয় এখনো আছে, কিন্তু কোথায় আছে আমি জানি না। আমরা গরিব মানুষ, আল্লাহর ইবাদত ছাড়া কোনো কিছুই বুঝি না। অনেক দিন থেকে ওইখানে বাস করি। আমাদের খাবার হঠাৎ করে আল্লাহর কুদরতি ভাবে খাবার আসতো, সেই খাবার বন্ধ হয়ে গেছে। তিন দিন ধরে অনাহারে থাকার পরে আল্লাহ রব্বুল আলামিন এই গরুটিকে আমাদের বাড়ির সামনে পাঠিয়ে দিয়েছিল। আমি গরুটিকে বারবার তাড়া দিয়েছিলাম, কিন্তু গরুটা যায় না। এক পর্যায়ে গরুর জবান খুলে গেল। গরু যখন বলল, বুড়িমা, আমি আল্লাহর হুকুমে তোমাদের কাছে এসেছি, আমার তোমাদের জন্য আমাকে খাওয়াটা হালাল হবে।
সুবহানাল্লাহ। এই কথা যখন গরু বলছে তখন আমি গরুকে জবাই করে খেয়েছি। বুড়িমা সবকিছু ভুলে বলল। এইবার দাউদ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আগামীকাল ঈদের দিন আপনারা ঈদগাহ ময়দানে জমা হবেন, সমবেত হবেন। পরের দিন সকালবেলা ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। ঈদগাহ মাঠে অন্যান্য ঈদের সময় যেরকম মানুষ হয় তার চেয়ে অনেক গুণ মানুষ হয়েছে। কারণ ওই যে আল্লাহর নবী আগেই বলছেন যে কিয়ামতের কিছু নিদর্শন আমি প্র্যাকটিক্যাল তোমাদেরকে দেখাবো। কিয়ামতের কিছু একবারে হুবহু নমুনা তোমাদেরকে দেখানো হবে। এইবার ঈদের দিনে অনেক মানুষ জমায়েত হয়েছে। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম সবাইকে উদ্দেশ্য করে বললেন, ও আমার উম্মতেরা, তোমরা জানতে চেয়েছিলে যে কিয়ামতের ময়দানে কি হবে তার একটু নমুনা আমরা দেখতে চাই। ও আমার উম্মতেরা রে, আজ আমি আল্লাহর হুকুমে তোমাদেরকে কিছু নমুনা দেখাবো, তোমরা কি প্রস্তুত আছো? সবাই বলল, হ্যাঁ ওগো আল্লাহর নবী, আমরা প্রস্তুত আছি। এইবার ওই ব্যক্তিটা এসে বলতেছে, হুজুর আমার বিচার আগে করেন। এইবার আল্লাহর নবী বলেন, ও আল্লাহর বান্দা, এই ব্যক্তিটা গরিব, এই বুড়ি অত্যন্ত গরিব, তারা হয়তো ভুলবশত তোমার গরু খেয়ে ফেলেছে। যাও যাও, ওই গরুর পরিবর্তে তার যা মূল্য হয় আমি তোমাকে সেটা দিয়ে দিতেছি, তবুও তুমি তাদেরকে ক্ষমা করে দাও। ওই ব্যক্তি বলে, না, আমি এইখানে ক্ষমা করার জন্য আসি নাই, আমি এসেছি সঠিক বিচার পেতে। কি বিচার? আমি এখানে সঠিক বিচার পেতে এসেছি, ন্যায় বিচার পেতে এসেছি। আপনি আমাকে টাকার লোভ দেখিয়ে পাঠাই দিবেন, এটা হতে পারে না। মানে চোরের মায়ের কথা কয় না, চোরের মায়ের বড় গলা। বলে আমি সঠিক ন্যায় বিচার পেতে এসেছি। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর বান্দা, তোমাকে আবারও বলছি, তুমি বুঝে শুনে দেখো, তুমি যদি তাদেরকে মাফ করে দাও তুমিও মাফ পেয়ে যাবে, তারাও মাফ পেয়ে যাবে, আর তোমার গরুর মূল্য আমি তোমাকে দিয়ে দেব। ওই ব্যক্তি বলে, না, কোশ্চেন করা হবে না, আমি আপনার কাছে এসেছি ন্যায় বিচার পেতে। আমি শুনেছি আপনি একজন ন্যায় বিচারক, যার কারণে আমি আপনার কাছে ন্যায় বিচার পাওয়ার জন্য এসেছি, অতএব আপনি আমার ন্যায় বিচার করুন। এই তৃতীয়বার যখন বলছে যে আমার ন্যায় বিচার করুন, আল্লাহর ফেরেশতা এসে বলতেছে, ওগো আল্লাহর নবী, ও যেহেতু ন্যায় বিচার চায় তো ন্যায় বিচারটা করে দেন। আল্লাহু আকবার বলেন।
এইবার আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম বলতেছেন, ও আল্লাহর বান্দা, আমি যতটুকু জানি ওই গরুর প্রকৃত মালিক তুমি নও, ওই গরুর প্রকৃত মালিক হলো এই বৃদ্ধার স্বামী। সুবহানাল্লাহ। ওই ব্যক্তির তো আসমান ভেঙে মাথার উপর পড়ছে। বলে কি, সে অস্বীকার করে বসছে, না এটা মিথ্যা কথা, হ্যাঁ এটা মিথ্যা কথা। এইবার আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম গোটা ওইখানে যতগুলো মানুষ ছিল সকলকে উদ্দেশ্য করে বললেন, ও আমার উম্মতেরা রে, শুনে রাখো, শুনে রাখো, এই বুড়ির স্বামী ছিল একজন ধনাঢ্যবান ব্যক্তি, অনেক বড় একজন ব্যবসায়ী ছিল, যার নাম তোমরা আগে শুনেছো। আর এই ব্যক্তিটা ছিল ওই ব্যক্তির চাকর, তোমরা সেটাও জানো। বলে হ্যাঁ আমরা তো এটা জানি। কয় ঘটনা হলো, ওই ব্যক্তি যখন মিশরের উদ্দেশ্যে ব্যবসার জন্য যাইতেছিল, প্রতিমধ্যে এই চাকর তাকে হত্যা করে তার সমস্ত ধন সম্পদগুলো ছিনিয়ে নিছে। এই ব্যক্তি একজন চোর, এই ব্যক্তি একজন চোর, অতএব এই এর যতগুলো সম্পদ আছে সমস্ত সম্পদ বুড়ির। সুবহানাল্লাহ। এইবার সে আবার অস্বীকার করে বসে, না এটা একবারে মিথ্যা কথা, এটা আমি মানতে চাই না, এর প্রমাণ নাই। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নবী গো, ও যখন প্রমাণ চায় আমি সবার উদ্দেশ্যে একটু প্রমাণ দিয়ে দিই। নবী বললেন ঠিক আছে, এবার প্রমাণ হয়ে যাবে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী হযরতে দাউদ আলাইহিস সালাম যখন তার দিকে ইশারা করলেন, সঙ্গে সঙ্গে তার জবান বন্ধ হয়ে গেল, তার হাত এবং পা কথা বলা শুরু করলো। হাত বলতেছে, ওগো আল্লাহর পয়গম্বর, ও আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম, আমি তার হাত হয়ে আমি নিজেই সাক্ষী দিতেছি, আমার এই হাতকে ব্যবহার করে সে তার নিজের মনিবকে হত্যা করেছে। সুবহানাল্লাহ। মুখ কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে, জবান বন্ধ হয়ে গেছে, হাত কথা বলতেছে। এইবার পা ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর নবী, আমি পা নিজেই সাক্ষী দিতেছি, এই ব্যক্তিটা তার মনিবকে নিজ হাতে হত্যা করেছে এবং আমি পাকে ব্যবহার করে সে মিশর পর্যন্ত সেই ধন সম্পদগুলোকে নিয়ে গিয়েছে এবং ব্যবসায়ী হয়ে ধনী হয়ে নিজের গ্রামে ফিরে এসেছে। এইবার আল্লাহর নবী সমস্ত ওই জমায়েতে যত মানুষ ছিল সবাইকে উদ্দেশ্য করে বলতেছে, ও আমার উম্মতেরা শোনো, এই ব্যক্তি যে মিথ্যাবাদী তার প্রমাণ তোমরা পেয়েছো? বলে জি হুজুর পেয়েছি। বলতেছে এর যত সম্পদ আছে সবগুলো বুড়িমাকে দিয়ে দাও, আর এই মিথ্যুককে তোমরা কারাগারে বন্দী করো। আল্লাহু আকবার বলেন।
এইবার তাকে বন্দী করা হলো। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, এ আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে এরকমই অবস্থা হবে। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে যারা দুনিয়ার জমিনে আল্লাহর সাথে নাফরমানি করেছে, চুরি করেছে, মানুষের হক মেরে খেয়েছে, অত্যাচার করেছে, এরা আল্লাহর কাছে অস্বীকার করবে, আল্লাহ আমরা তো করি নাই।